Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। সকাল সকাল প্রচণ্ড ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছে, কেন কি আজকে যে কাজের দিদি কটার সময় আসবে সেটা বলেনি, শুধু আমাকে বলেছিল যে একটু তাড়াতাড়ি আসবো। তো আমরা উঠেছি আটটার সময়, আর রান্নাবান্না তো সকালবেলাই থাকে। উনি আটটা দশ পনেরোর মধ্যেই চলে এসেছেন, মানে কাজের দিদি। আর তার মধ্যে রান্না হচ্ছে, এদিকে বাসনগুলো দেবো, এই দেবো সেই দেবো, মানে এই করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। জাস্ট এখন জয়দীপও চলে গেল, কাজ বাজ সারা হয়ে গেল, আর কাজের দিদিও চলে গেল। তো যাই হোক, এখন আমি বসে একটু ব্রেকফাস্ট করব। আজকে যে ব্রেকফাস্টটা আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। খই আছে, আর এখানে আছে এই আমুলের দই, টক দই, আর এখানে চিনি আছে। তো এই হচ্ছে আজকে আমার ব্রেকফাস্ট। তো চলো এখন ব্রেকফাস্টটা সাজিয়ে নিয়ে বসি। ব্রেকফাস্টটা এই খই দই, কালকে মুড়ি দই খেয়েছি, ভালো, পেটটা ঠান্ডা থাকে আর ভালো খাবার সকালবেলা খাওয়ার মতন। শরীরটা আজকে না কেমন একটা দুলছে যেন, মানে তাড়াহুড়ো করে সব কাজ বাজ হলো তো কেমন একটা লাগছে। এটা একটু ধুয়ে নিয়ে আসি। কাঁচি খুঁজছিলাম, কাঁচি পেলাম না। যাই হোক, না পেলে আর কি করা যাবে, দাঁতই দাঁত দিয়েই কাটতে হলো। টক দই এইটা খাওয়ার আগে না একটুখানি ওই ডেটটা দেখে নিতে হয়, ডেটটা দেখে নিলে ব্যাস, কিছু লাগে না। চিনি কিন্তু আমি খাওয়া একদম কমিয়ে দিয়েছিলাম, কিন্তু কি জানি এখন কি হয়েছে, আমি চিনিটা একটু বেশিই খাচ্ছি। চিনিটা একটু কমাতে হবে খাওয়া। একটু জলও দিয়ে নেব।
এরপর এটাকে ভালো করে ম্যারিনেট করব। সব হোয়াইট হোয়াইট। আজকে ফুল স্পিডে ফ্যানটা চালিয়ে রেখেছি, মনে হচ্ছে যে এই এই ব্রেকফাস্টটা খেয়েই আমি আবার ঘুম দেবো, এত ঘুম ঘুম পাচ্ছে। একটু কলা হলে ভালো হতো, কিন্তু কলা নেই।
এই যে দই আর খই রেডি, এবার চলো খেয়ে নিই ঘপাঘপ করে।
খইয়ের মধ্যে দইটা একটু বেশি পরিমাণে নিলে খেতে বেশ ভালো লাগে। স্নান হয়ে গেছে, পুজো দেওয়া কমপ্লিট। এখন বাজে হচ্ছে প্রায় দুটোর কাছাকাছি, দুটোও না, একটা তেইশ। খিদেটা পেয়েছে, এখন খেয়ে নেবো। ভাত করেছি, কিন্তু ভাতটা ঝাঁঝরি বাটিতে আছে। আর আজকে খুব সিম্পল একটা মেনু মেনু আছে, সেটাই খাবো। খিদেটা আজকে প্রচণ্ড পরিমাণে পেয়ে গেছে। সাদা ভাত আর আছে হচ্ছে শিম বাটা, আর আছে ভেটকি মাছের ঝোল। ফার্স্টে শিম বাটাটা নিই। ভাতটা আজকে নরম হয়ে গেছে। বাটাটা খুব ভালো হয়েছে। ভাতটা যদি একটু ঝরঝরে থাকতো ভালো লাগতো, জল জলে আছে ভাতটা।
সাড়ে নটার কাছাকাছি, আর এখন আমি বসে কি করছি জানো? দাঁড়াও দেখাচ্ছি। এই লাল শাকটা কুটে রাখলাম, এখানে আলুও কেটে রাখলাম। এই আর ছুরিটার অবস্থা খুব খারাপ, ছুরিটার একদম ধার নেই। আর এখানে দেখো বোন এসছিলো, এঁচোড়ের তরকারি করে দিয়ে গেছে। আর এটাতে আমি পনির পনির করবো আর কি। শাকটা ধুয়ে ওই বাটিতেই আবার একটু আলুগুলো ভিজিয়ে রেখেছি। শাকটা দুবার ধুয়েছি অন্য জলে, তারপরে লাস্ট যে জলে ধুয়েছি সেই জলে ধুয়ে শাকটাকে তুলে রেখেছি, আবার এখানটায় আলুগুলো ভিজিয়ে রেখেছি। আর লঙ্কাগুলো এখানটায় বোটা ছাড়িয়ে রেখেছি, দেওয়া যাবে বা ঝাপাঝাপ রান্নাটা হয়ে যাবে। এবার থেকে ভাবছি রাতেই রান্নাটা সেরে রাখবো, কেন সকাল সকাল তাহলে এত হাঙ্গামা করতে হয় না। দেখা যাক কি হয়।